মুজফার শরীফ থেকে মানে জি আমি বলতেছি আপনি যে কিছুদিন আগে সারসিনার পীর সাহেব হুজুর নিয়ে সারসিনা আপনার পরিচয় আগে বলেন আপনার পরিচয়টা বলেন আমি শুনেন আমি বলতেছি আমি আপনাকে কিছু প্রশ্ন করি প্রশ্ন তো আগে পরিচয় বলতে হবে কথা বলার একটা সিস্টেম আছে না আগে পরিচয় বলেন আপনি কে জামিন আমি লেখাপড়া করি দারুন নাজাত ঠিক আছে কি পড়েন আমি দাওরা হাদিস পড়ি তাকসিসি আপনার এখানে কিতাবখানায় নাম আপনার নাম কি আপনার জি ভাই কি নাম আপনার নাম আমার এখানে হোয়াটসঅ্যাপে লেখা নাই আপনি দেখেন না নাকি আপনি বলেন আপনার নাম আমার দেখার সময় নাই তো আপনি মুখে বলতে পারেন না আপনাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটা আপনি বলেন এত তেরা তেরা কথা বলেন কেন আপনারা আপনার নাম আপনার মুখে বলতে সমস্যা কি জি জি জিরো ওয়ান এইট নাইন এইট জিরো এইট আপনার নাম্বার আসছে আপনার নাম তো আসছে না তো একটা জিজ্ঞেস করলাম আপনার নাম কি আপনি আচ্ছা জি তো কেন ফোন দিয়েছেন

আপনার কাছে আপনার কাছ থেকে আমার জানা আপনার ভুল হলে আমার বা আমার ভুল হলে আপনি একটু বুঝিয়ে দিবেন এটা তো ইসলাম জানা অজানা তো এরকমই জানা যায় মুসলমান ভাই আলেম আলমাদের সাথে কোন ঝগড়া ফাসাদ করা তো ঠিক না এই আপনাকে বলি যে হুজুর কিনে যে বলছিলেন যে হুজুর যা বলছে মিলাদ কেমন একটা বিষয় বলছিলেন যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে হুজুর কথাটি বললেন আপনি বললেন তখন হুজুর কিনে একটু কটুক্তি করলেন এবং হুজুর পরে আপনাকে জবাব দিয়েছে হুজুর আপনাকে নিয়ে কথা বলার তো আপনি যোগ্যতা রাখে না কিন্তু হুজুর তারপরে বলছে যে কওমি আলেমদেরকে এরকম ই করা উচিত লাগাম রাখা উচিত আপনার পিশা হুজুরের যোগ্যতা কতটুকু শুনি এই বিষয়ে কথা বলতে গেলে আপনার সাথে বেমানান হয় ঠিক আছে তাহলে আপনি কথা বলার জন্য আবার কল দিয়েছেন কেন আপনি আমার সাথে কথা বলা যদি আপনার বেমানান হয় তাহলে কল কেন দিয়েছেন আপনি তো বলতেছেন যে ভাইয়ের সাথে কখনো মানে কি বলবো মানে পায়খানার তুলনা হয় না ঠিক আছে ভাই আমি আপনাকে বলি আপনি সার্সিনা আমি আপনি আমাকে পরে বলেন আপনাকে বলি সারসিনা দরবার শরীফ হচ্ছে উপমহাদেশ পাক ভারত উপমহাদেশ আপনাকে সারসিনার দরবার সম্পর্কে জিজ্ঞাসা করি নাই আপনার দরবারের পীর সম্পর্কে আমি বলেছি তার কি যোগ্যতা আপনি যে বললেন যে আমার আমার ব্যাপারে কথা বলার মতো মানে আমার যোগ্যতা নাকি নাই তাহলে তার কি যোগ্যতা শুনি এটা বলেন পীর সাহেবের কি যোগ্যতা শুধুমাত্র পীর বংশে জন্ম গ্রহণ করা ছাড়া আর কি যোগ্যতা আছে বলেন শুনেন আমি আপনাকে সময় দিচ্ছি আপনি আমাকে সময় দেন 2 মিনিট সময় দেন আমি আপনাকে সারা দিন তো আপনিই বলতেছেন ভাই আপনিই তো बोलतेছেন আমি তো আপনার এত কথা শুনতে পারবো না আপনারই যে পয়েন্টের কথা জিজ্ঞেস করব পয়েন্টে বলবেন আপনার স্যার সিনার পীর সাহেবের কি যোগ্যতা আছে আপনি যে বললেন যে আমার যোগ্যতা নাই তো পীর সাহেবের কি যোগ্যতাটা সেটা বলেন আপনি কি জানেন তার যোগ্যতা সম্পর্কে আপনি কি বলছেন আপনি তো বললেন যে আমার ব্যাপারে কথা বলার মানে সে আমার ব্যাপারে কথা বলবে এতটুকু যোগ্যতা আমার নাই তো ওনার কি যোগ্যতা সেটা একটু বলেন আমাকে শুনি কোথায় কি লেখাপড়া করছে কি রেজাল্ট বলেন যে বর্তমান হুজুর পীর তার যোগ্যতা আমি বলতেছি এবং একটা ব্যক্তি সম্পর্কে বলতে হলে তার বংশ এবং তার ব্যক্তিত্ব তার পারিবারিক ইসলামের ভিতরে বংশের কোন ইয়া নাই এটা আপনি হাদিস জানেন না আরবের উপর আজমের কোনো সম্মান নাই আজমের উপর আরবের কোনো সম্মান নাই তারপরে কোনো বংশ গোত্রপ্রীতি এগুলো ইসলাম রীতি নিষিদ্ধ আপনি তো ওগুলা জাহিলিয়াত কথা বলতেছেন তো এটাই তো বললাম যে পীর বংশে জন্মগ্রহণ করা ছাড়া ওনার কি যোগ্যতা আছে এই যোগ্যতা আমি তো মানলামই ওনার বাবা পীর উনি সরসিনার পীর সাহেবের ঘরে জন্মগ্রহণ করেছেন এই যোগ্যতা তো আমি আগেই স্বীকার করলাম এছাড়া আর কি যোগ্যতা আছে সেটা বলেন

এই পর্যন্ত লাইনে কথা বলতে পারছেন আপনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনি নিজে বললেন যে আমার যোগ্যতা নাই আপনার পীর সাহেব বহু বড় যোগ্য মানুষ এমনটা আপনি বুঝলেন আপনার পীর সাহেবের কি যোগ্যতা সেটা বলেন পীরের ঘরে জন্ম গ্রহণ করা ছাড়া আর কি যোগ্যতা এটা বলেন এখন কে কোন ঘরে জন্ম গ্রহণ করবে এটা তো আল্লাহ আল্লাহ তাআলা নির্ধারিত এটা তো আল্লাহ তাআলা এটা তো মানুষের কোনো হাত নাই আপনার ওই পীর সাহেব যদি ওই ঘরে জন্ম গ্রহণ না করে রিস্কওয়ালা ঘরে জন্ম গ্রহণ করতে তাহলে আজকে তার অবস্থান কি হইতো বলেন আপনাকে যে আমি প্রশ্ন করব আপনি স্পেসিফিক উত্তর দিবেন আপনার কথা থেকে আপনাকে প্রশ্ন করা হয়েছে আপনি আরো কিছু রং কথা বলেছেন আরো কিছু রং কথা বলেছেন আমি ওগুলো ধরি নাই একটা কথাই ধরলাম আপনি শুধু আপনি একা বললে হবে না কথা কথা লাইন মতো বলতে হবে কথা লাইন মতো কথা বলা শিখেন দাওরা বলে পড়েন দাউরা হাদিস পড়েন অথচ লাইন মতো কথা বলতে পারেন না হ্যাঁ আপনার পীর সাহেব আমার কথার জবাব দেন আপনি আপনার সরসিনার পীর সাহেব যদি ওই ঘরে জন্মগ্রহণ না করে একটা রিক্সাওয়ালার ঘরে জন্মগ্রহণ করত। তাহলে তার কি অবস্থান হইতো এটা আপনি আমাকে বলেন আর আজকে যদি একটা রিক্সাওয়ালা যদি ওই ঘরে জন্মগ্রহণ না করে সরসিনার পীর সাহেবের ঘরে জন্মগ্রহণ করত। তাহলে বংশীয়ভাবে ভাবে সেও আজকে পীর হইতো তো এটা কোনো যোগ্যতা এই এটা বংশীয় যোগ্যতা কোনো যোগ্যতা আজকে যদি হিরু আলম সরসিনার পীর সাহেবের করা জন্মগ্রহণ করত তো হিরু আজকে সোরসিনার পীর হইতো তো এটা কি আমি দরবারকে করছি না কিন্তু আমি আপনার কথার প্রেক্ষিতে বলছি আপনি বললেন যে ওনার অনেক যোগ্যতা কি যোগ্যতা বংশ মর্যাদা তো ইসলামের ভিতরে তো বংশ মর্যাদার গুরুত্বই নাই তাহলে বেলালে হাফসি কে কোনো গুরুত্বই থাকতো না আবু জাহাল যেটা মনে করতো যে বেলালে হাফসি এটা কোন গুরুত্বই থাকতো না ইসলাম তো বলেছে বংশে না তাহলে না আপনার কথা আমি বহুৎক্ষণ শুনেছি কিন্তু আপনি আমার কথা শোনার জন্য ধৈর্য নাই কথা শুরুই করছেন আপনি তো উত্তর দিতেছেন না আপনি তো বংশ মর্যাদা নিয়ে কথা বলছেন আপনি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে বলেন

আমরা জানি না আমল নাই গলা কাটা পাঞ্জাবি আছে একটা বেদাতি টুপি আছে যেটা ওরা সুনত মনে করে আপনি এই সমস্ত কাহিনী বলতেছেন আপনারা যেটা জিজ্ঞেস সেটা বলেন আপনার সাহেবের শিক্ষাগত যোগ্যতা কি

মাইসবান্ডারের পীর রাজারবাগের পীর তারপরে আর কি আছে ওই যে সবার এ ছাড়া শিক্ষাগত যোগ্যতা কি আছে আপনার পীরের সেটা বলেন আমি আপনাকে বলি খালি আপনি বারবার আমি আপনাকে বলি আমি আপনাকে বলি তো আপনি ফোন আপনি তো কইবেন কিন্তু কন্যাকেলিয়া আপনি এই তরিকা বুঝান কেন আমার আপনি আমার এটা বুঝান কেন আপনার যেটা জিজ্ঞেস করছে সেটা বুঝান আপনাকে যেটা জিজ্ঞাসা করছে সেটা বুঝান আমি কি এটা দরকার নাই আপনি বলতেছেন যে সরছি আমাদের এই পাঁচকুলি টুপি শূন্যত না আপনাদের টুপি শূন্যত এই জন্য তো এটা বেদাত যে কোন একটা বিশেষ টুপি রে শূন্যত মনে করে ওইটাই বেদাত আমরা পাঁচকুলি টুপি রে একমাত্র শূন্যত মনে করি না সব টুপি যেমন পাঁচকুলি টুপু তেমন

আপনি খালি শুনেন শুনেন আমি বলি শুনেন এই স্যার আর কি বলছেন এই পর্যন্ত এই তো এই লাইনে আইছেন এই যে এখন লাইনে আইছেন এটা হইল সুন্নিদের সর্বশেষ অস্ত্র এবার বলেন

আপনারে কে বলছে পীর মুরিদি মানিনা দলিল দিতেছি তো আপনি দলিল নেন আপনাকে বলতেছি যে আপনি যে বললেন হইতে হবে পীর হইতে হইলে এটা আপনারা কে বলছে এক তরিকা হইলে পীর হওয়া যাবে না

তাদের কাছ থেকে তাসাউ পরীক্ষা আমল এলেম গ্রহণ করেছেন তিনি পীর ধরেছেন তাসাউ পরীক্ষা এলেম আমল চারটি জিনিস গ্রহণ করেছেন এখন আপনি যদি পীর না মানেন পীরের যোগ্যতা আর কি বলবো আপনার আপনারে কে বলছে পীর মানি আপনারে কে বলছে যে আমি পীর মানি কে বলছে মাথার ভিতরে গিলো নাই কেন কে বলছে যে আমি পীর মানি না বিষয় আপনি প্রশ্ন করেন আপনারে কে বলছে আমি পীর মানি ভাই আপনি বাচালের মতো কথা বলেই যাইতেছেন কে বলছে আমি পীর মানি না কত বড় জাহেল দেখেন বগর বগর করতেই আছে বগর বগর করতেই আছে আপনি বলেন আপনার সবাই জাতি দেখবে বা চাই কে বলছে আমি পীর মানি না

মূর্খ কোথাকার জাহেল জাহেলদের সাথে কথা বলে লাভ নাই থাকেন আপনি সালাম আলাইকুম